নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা বা ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে সরকারি কর্মচারীদের মনে শুরু হয়েছে জল্পনা ও উৎকণ্ঠা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সম্প্রতি বর্তমান পরিস্থিতি নিয়ে যে তথ্য সামনে এনেছেন তা একদিকে যেমন বাস্তব পরিস্থিতির ছবি তুলে ধরেছে, তেমনি অন্যদিকে কিছুটা ধোঁয়াশাও তৈরি হয়েছে। এই নিয়ে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। সর্বশেষ খবর অনুযায়ী সুপ্রিম কোর্টের স্পেশাল বেঞ্চের কোনো কজ লিস্ট বা কার্যতালিকা এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি এই ডিএ মামলা নিয়ে। এর ফলে 18ই ডিসেম্বর এবং 19শে ডিসেম্বরে ডিএ মামলার রায় ঘোষণা হবে কিনা তা নিয়ে ঘোর অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকারি কর্মচারীদের বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম খবর শোনা গেলেও এখনও পর্যন্ত আদালতের পক্ষ থেকে বা অফিসিয়ালি কোনো নিশ্চিত বার্তা পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট না আসার পর্যন্ত কোনো কিছু নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। মামলার রায় যদি 19শে ডিসেম্বর অর্থাৎ শুক্রবার প্রকাশিত না হয় তবে এই বছর রায় বেরোনোর সম্ভাবনা কার্যত নেই বললেই চলে, কারণ এরপর সুপ্রিম কোর্টে দীর্ঘ শীতকালীন ছুটি পড়ে যাচ্ছে। আপনারা হয়তো এই নিয়ে সকলেই অবগত আছেন। 20 এবং 21শে ডিসেম্বর শনি এবং রবিবার অর্থাৎ আদালত এই দুদিন বন্ধ থাকবে। এরপর 22শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি সুপ্রিম কোর্টে শীতকালীন ছুটি থাকবে। তারপর 3রা এবং 4ঠা জানুয়ারি শনি এবং রবিবার আদালত বন্ধ থাকবে। 5ই জানুয়ারি সুপ্রিম কোর্ট আবার পুনরায় খুলবে। আইনজীবীদের একাংশের মতে যদি এই সপ্তাহে রায়দান না হয় তবে মাননীয় বিচারপতিরা শীতকালীন ছুটির অবসরে রায় লেখার কাজ সম্পন্ন করবেন। সেক্ষেত্রে আগামী 2026 সালের জানুয়ারি মাসে আদালত খোলার পর যে কোনো দিনই রায় ঘোষণা হতে পারে। 8ই সেপ্টেম্বর এই মামলার চূড়ান্ত শুনানি শেষ হয়েছিল। আইনি প্রথা অনুযায়ী ট্রাইব্যুনাল বা উচ্চ আদালতে সাধারণত রায় রিজার্ভ থাকায় 1 মাস 12 দিন বা 1 মাস 17 দিনের মধ্যে তা প্রকাশ করার নজির রয়েছে। সেই হিসাব কষেই সরকারি কর্মীরা আশা করছিলেন যে নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বর মাসের শুরুতেই এই রায় হয়তো বেরোতে পারে, কিন্তু তা না হওয়াতে তাদের এখন হতাশা বাড়ছে। মামলার দীর্ঘ যাত্রাপথে দেখা গেছে 2022 সালের নভেম্বর থেকে সাল পর্যন্ত বহুবার শুনানির তারিখ এলেও সঠিক শুনানি হয়নি। গত 16ই মে বিচারপতি সঞ্জয় কোরালের বেঞ্চ রাজ্য সরকারকে বকেয়া ডিএর একটি অংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এরপর ম্যারাথন শুনানি শেষে বিচারপতি সঞ্জয় কোরাল এবং বিচারপতি পি.কে মিশ্রের বেঞ্চে মামলাটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। বর্তমানে 19শে ডিসেম্বরের দিকে তাকিয়ে আছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। তবে সেই আশা অত্যন্ত ক্ষীণ। কনফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সুনির্দিষ্ট কোনো খবর পাওয়া মাত্রই তা কর্মচারী ও পেনশনারদের জানিয়ে দেওয়া হবে। আপাতত সুপ্রিম কোর্টের ওয়েবসাইট দিকেই তাকিয়ে থাকতে হবে সকলকে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন। এই নিয়ে পরবর্তীতে কোনোরূপ কোনো আপডেট এলে সেই আপডেট আমরা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে অবশ্যই সবার প্রথম তুলে ধরব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।